বিপর্যস্তময় সময়ের মুখোমুখি এসে দাঁড়িয়েছি। এটি বলা চলে একটি দুঃসময় বাংলাদেশের জন্য। আজকের এই পরিস্থিতিটি আমাদের জন্য অত্যন্ত বেদনার, দুঃখের এবং কষ্টের, ক্ষোভের। আমরা আমাদের এই সময়ের মধ্যে শত শত মেধাবী শিক্ষার্থী, ছাত্র জনতাকে আমরা হারিয়েছি। নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। একটি স্বাধীন দেশে নিরাপত্তা রক্ষায় যারা দায়িত্বে থাকে জনগণের নিরাপত্তার জন্য, তারা জনগণের উপর এমনি ভাবে গুলি চালিয়ে, টিয়ার শেল ছেড়ে, হেলিকপ্টার দিয়ে গুলি করে এমনি ভাবে মানুষ হত্যা করতে পারে না। আমরা প্রশ্ন রাখি, এইটি কাদের সরকার? কখনোই আমাদের স্বাধীন দেশে বাংলাদেশের সরকার, গণমানুষের সরকার এটি হতে পারে না। যেই বাহিনী জনগণের টাকায় ভরণ পোষণ চলে, জনগণের টাকায় তাদের পরিবার চলে, সেই জনগণের উপরে কিভাবে তারা এভাবে নৃশংস হত্যাযজ্ঞ চালাতে পারে?
আমরা স্তম্ভিত হই।
আমরা স্তম্ভিত হই যে এত বড় নৃশংস একটি হত্যাযজ্ঞ সংগঠিত করার পরেও আমাদের প্রধানমন্ত্রী তিনি এই হত্যাযজ্ঞটিকে, হত্যাযজ্ঞের দায় তিনি নিতে চাচ্ছেন না। তিনি সকালে বলেন যে তিনি দুঃখ পেয়েছেন হত্যায়, আবার বিকালে তার বাহিনী গুলি চালায় এই নিরীহ ছাত্রদের উপরে। বেপরোয়াভাবে ঢাকার বিভিন্ন জায়গায় ব্লক রেড দিয়ে এখনো পর্যন্ত গ্রেপ্তার অব্যাহত রেখেছে। আমরা বলতে চাই, যে কোনো মূল্যেই হোক আমাদের শিক্ষার্থী সহ গ্রেপ্তারকৃত সকলকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
এই গ্রেপ্তার বন্ধ করতে হবে। যেই বাহিনী যারা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, আমরা মনে করি এই বিচার শেখ হাসিনা সরকার কোনোভাবেই করতে পারে না। কারণ আমরা দেখেছি রংপুরে সাইদকে যে হত্যা করেছে, সারা দেশের মানুষ, বিশ্ববাসী দেখেছে কিভাবে তাকে হত্যা করা হয়েছে, নিরস্ত্র একটি যুবককে। অথচ 12 বছরের একটা কিশোরকে এই সাইদের হত্যার জন্য আসামি করে তাকে জেলে ভরা হয়েছে। আমরা জানি যে পুলিশ এই শেখ হাসিনাকে এতবার ক্ষমতায় রেখেছে, তার দুঃশাসন টিকিয়ে রেখেছে, শেখ হাসিনা কখনোই এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। তাই আমরা মনে করি এই বিচার কখনোই শেখ হাসিনা সরকার দ্বারা সম্ভব নয়। আমরা চাই আমাদের এই সন্তান হত্যার বিচার, আমাদের মানুষের হত্যার বিচার আমরা আমাদের জনগণের সরকার দিয়ে করব।